ডিজে আমার কোটটা নিয়ে।
কি বললি তুই? ওকে কোটটা দিয়ে দিলি? ওটা শুধু কোট ছিল না, আমার 900 কোটি টাকার টিকিট ছিল। গাধা কোথাকার!
চেঁচাচ্ছ কেন? আমি মাকে বলে দেবো কিন্তু।
মাকে আমার নামে নালিশ করবি? হ্যাঁ হ্যাঁ, চল কর।
হ্যাঁ,
ও পাগল ছিল, তোর মতন গাধাকে আমার ঘাড়ে ঝুলিয়ে দিয়ে গেল।
আমাকে যা বলার বলো, কিন্তু আমার মাকে কিছু বলবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে। আরে ক্ষমা চেয়ে নেবো, ক্ষমা চেয়ে নিচ্ছি। এই পুলিশ ইন্সপেক্টর, এই আমাদের ডিজের থেকে টাকা এনে দেবে। একে বাঁচানোর জন্য ল্যাজ গুটিয়ে চলে আসবে ও। ফোন কর, ফোন কর, তাড়াতাড়ি ফোন করে ডাক ওকে এখানে।
যেদিন আমার সামনে আসবি, নিজের হাতে তো শ্রাদ্ধ করব।
আরে কি করছো?
মার ওকে।
তোকে আমি বিশ্বাস করেছিলাম আর তুই আমাকে ঠকালি।
আরে শোনো অভি, প্লিজ আমার কথা শোন, প্লিজ।
আর একটাও কথা শুনবো না। আমায় বোকা বানাবি ভেবেছিলি? তোর চুলটাও নকল। এদিকে আয়, তোকে তো
আরে এক মিনিট আমার কথা তো শোন।
ইয়েস।
দেখাচ্ছি তোকে কে আমি। মেরেই ফেলবো তোকে।
অবিনাশ, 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 এই নাও তোমাদের টাকা,
টাকা?
টাকা
পুরো আছে, চাইলে গুনে নিতে পারো।
আমাদের টাকা
আরে তোমাদেরই, আমার বাবা বলল তোমাদের দিয়ে দিতে, তা নয় তো কি?
তোমার বাবা বলেছে।